স্বাগত বন্ধুরা উত্তরণ ইউটিউব চ্যানেলে WBSSC group C এবং D এক্সামের জন্য ভারতের ইতিহাস থেকে যে ক্রমাগত আমরা ভিডিও আপলোড করছি, অন্যান্য দিনের ন্যায় আজও আমি উপস্থিত হয়েছি ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বংশ নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, আজকের বিষয় শিশুনাগ বংশের ইতিহাস। আপনারা প্রত্যেকেই জানেন যে মগধে পরপর চারটি রাজবংশ রাজত্ব করেছিল: হর্ষজ্ঞ বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ এবং মৌর্য বংশ। ইতিপূর্বেই আমরা হর্যঙ্ক বা হর্ষঙ্ক বংশের ইতিহাস আমরা জেনেছি। আজকে আমরা শিশুনাগ বংশের ইতিহাস সম্বন্ধে জানব। এই শিশুনাগ বংশের ইতিহাস থেকে কী কী প্রশ্নগুলো আসতে পারে তা আলোচনা করব এবং ব্যাখ্যা করব, এবং সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনার দরকার হলে প্রয়োজন বোধ করলে খাতায় লিখে রাখতেও পারেন। তাই সময় না নষ্ট করে আজকের মূল বিষয় চলে যাব বন্ধুরা, দেখে নিন সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। চলে এলাম বন্ধুরা আজকের গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম প্রশ্ন, নাগদশকের মন্ত্রী কে ছিলেন? শিশুনাগ। বলে রাখি, মগধের চারটি রাজবংশের মধ্যে প্রথম যে বংশটি আমরা আলোচনা করছি ইতিপূর্বে পূর্বের ভিডিওতে, সেটি হচ্ছে হর্যঙ্ক বা হর্ষঙ্ক বংশ। সেই হর্ষঙ্ক বংশের শেষ রাজা ছিলেন কিন্তু নাগদশক, তার মন্ত্রী ছিলেন কিন্তু শিশুনাগ। তিনি 430 খ্রিস্টপূর্বাব্দে তাকে হত্যা করে হর্ষঙ্ক বংশের পতন ঘটান এবং শিশুনাগ বংশ প্রতিষ্ঠা করেন। চলে যাব পরবর্তী প্রশ্ন, শিশুনাগ কবে মগধের সিংহাসনে বসেন? 430 খ্রিস্টপূর্বাব্দে। শিশুনাগ প্রথম জীবনে কোথাকার রাজপুত্র ছিলেন? না, তিনি প্রথম জীবনে বৈশালীর কিন্তু রাজপুত্র ছিলেন। শিশুনাগ প্রথম জীবনে কোথাকার রাজপুত্র ছিলেন এটি মনে রাখবেন, বৈশালীর রাজপুত্র ছিলেন। শিশুনাগের প্রথম রাজধানী কোথায় ছিল? প্রথম রাজধানী ছিল রাজগৃহেতে, পরবর্তীকালে উনি বৈশালীতে স্থানান্তরিত করেছিলেন। তাই পরবর্তী প্রশ্নটা তাই উত্তর দেওয়া হয়েছে, শিশুনাগ পরবর্তীকালে কোথায় রাজধানী স্থানান্তরিত করেছিল? না, রাজগৃহ থেকে বৈশালীতে তার রাজধানী স্থানান্তরিত করেছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। চলে এলাম পরবর্তী প্রশ্ন, শিশুনাগ কোন বংশকে ধ্বংস করে অবন্তীকে নিজের সাম্রাজ্যভুক্ত করেছিল? বলে রাখি উত্তরটা হচ্ছে প্রদ্যোত বংশ। বলে রাখি অবন্তীর একটি বিখ্যাত বংশ হচ্ছে প্রদ্যোত বংশ। সেই প্রদ্যোত বংশকে ধ্বংস করে অবন্তীকে মগধ সাম্রাজ্যভুক্ত করেছিলেন শিশুনাগ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে মগধ উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হয়েছিল? না, শিশুনাগের রাজত্বকালে। চলে যাব পরবর্তী প্রশ্ন, শিশুনাগের মৃত্যুর পর কে মগধের সিংহাসনে বসেন? না, কালাশোক বা কাকবর্ণ। চলে যাব পরবর্তী প্রশ্নে বন্ধুরা। চলে এলাম বন্ধুরা আমরা পরবর্তী প্রশ্ন, পুরাণে কালাশোককে কী নামে উল্লেখ করা হয়েছে? কাকবর্ণ। পরবর্তী প্রশ্ন, দিব্যবংশ ও মহাবংশে কাকবর্ণকে কী নামে উল্লেখ করা হয়েছে? কালাশোক।
কালাশোক মগধের রাজধানী কোথায় স্থানান্তরিত করেছিলেন? উত্তর হবে বৈশালী থেকে পাটলিপুত্রে। বন্ধুগণ, এখানে স্পেলিং মিস্টেক আছে, ওটা টয় হর্ষ উকার হবে না, পাটলিপুত্রে হবে বন্ধুরা, তার জন্য ক্ষমা প্রার্থী, দুঃখিত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কার শাসনকালে হয়েছিল? কালাশোকের শাসনকালে কিন্তু দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। ইতিপূর্বে কিন্তু বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম নিয়ে এই ইউটিউব চ্যানেলের ডিটেলসে সেখানে ভিডিও দেওয়া আছে, গিয়ে অবশ্যই দেখুন, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন পাবেন বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস থেকে হরপ্পা সভ্যতা, মেহেরগড় সভ্যতা, বিভিন্ন প্রাচীন মুদ্রা, পর্যটকদের আগমন, বিভিন্ন বৈদেশিক গ্রন্থ, হ্যাঁ, কুষাণ বংশ, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্মের ডিটেলসে ভিডিও দেওয়া হয়েছে বন্ধুরা। সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু আপনারা কমন পাবেন এবং খুঁটিয়ে খুঁটিয়ে সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে আপনাদের জন্য, কাজে লাগতে পারে, গিয়ে দেখুন অবশ্যই বন্ধুরা। চলে এলাম পরবর্তী প্রশ্নে, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ভারতের বৈশালীতে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কখন হয়েছিল? 383 খ্রিস্টপূর্বাব্দে কালাশোকের রাজত্বকালে, মনে রাখবেন বন্ধুরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, শিশুনাগ বংশের পতন ঘটে কখন? আনুমানিক 364 খ্রিস্টপূর্বাব্দে। এখানে বলে রাখা দরকার একটু না, শিশুনাগ বংশকে ধ্বংস করেছিল কোনো এক জনৈক শূদ্র সম্প্রদায়ভুক্ত মহাপদ্মনন্দ। কালাশোক এবং তার 10 জন পুত্রকে হত্যা করে 364 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশকে মগধের সিংহাসনে প্রতিষ্ঠিত করেছিল। মনে রাখবেন, আবার রিপিট করে দিচ্ছি, কালাশোককে এবং তার 10 জন পুত্রকে শূদ্র সম্প্রদায়ভুক্ত মহাপদ্মানন্দ হত্যা করে মগধের সিংহাসনে নন্দবংশের প্রতিষ্ঠা বা সাম্রাজ্য স্থাপন করেছিল। মহাপদ্মানন্দই ছিলেন নন্দবংশের প্রতিষ্ঠাতা। তাই শিশুনাগ বংশের পতন ঘটেছিল আনুমানিক 364 খ্রিস্টপূর্বাব্দে এবং শিশুনাগ বংশের শেষ রাজা ছিলেন কালাশোক। আজ তাহলে এই পর্যন্তই থাক বন্ধুরা। আজকের এই পর্বেতে আমরা মগধের অন্যতম গুরুত্বপূর্ণ রাজবংশ শিশুনাগ বংশের ইতিহাস আমরা জানলাম। এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে নিশ্চিত বন্ধুরা কমন পাবেন। সেই সঙ্গে সবিনয় অনুরোধ আপনাদেরকে, এই ইউটিউব চ্যানেলের লং ভিডিওগুলো, পূর্বের যে লং ভিডিওগুলো এবং যে শর্ট ভিডিও ক্রমাগত দেওয়া হচ্ছে সেখানেও কিন্তু খুব বাছাই করা সিলেক্টিভ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আপনাদের জন্য হাজির করছি, সেগুলোকে একটু দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আবার পরবর্তী রাজবংশ নিয়ে আমরা হাজির হব, নন্দবংশ নিয়ে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।